ধর্মপ্ল্যানেটে আজকে আবার হাজির হয়েছি এক নতুন বিষয় নিয়ে। আজ শোনাব ভগবান বিষ্ণুর দশ অবতারের প্রথম অবতার মৎস্য অবতারের কথা। ধর্মপ্ল্যানেটে আপনাকে সুস্বাগতম। ধর্মপ্ল্যানেটের এমনই সনাতন ধর্ম সম্বন্ধীয় নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে পেতে ধর্মপ্ল্যানেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে যেতে ভুলবেন না। ধর্মপ্ল্যানেটের আজকের উপস্থাপনায় ভগবান বিষ্ণুর দশ অবতারের প্রথম অবতার মৎস্য অবতার সম্পর্কে বিস্তারিত জানব। বৈষ্ণব দর্শনে কোনো বিশেষ উদ্দেশ্যে মর্তে অবতীর্ণ পরম সত্তাকে অবতার নামে অভিহিত করা হয়। ভগবান বিষ্ণুর দশ মুখ্য অবতারের সমষ্টিগত নামই হল দশাবতার। এই দশ অবতার মানব সমাজে তাদের প্রভাব প্রতিপত্তির ভিত্তিতে সর্বাপেক্ষা অধিক গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হন। দশাবতারের অধিকাংশই অভিহিত হন লীলা অবতার নামে। সনাতন ধর্মের বিশ্বাস অনুসারে প্রথম চার অবতারের আবির্ভাবকাল সত্যযুগ, পরবর্তী তিন অবতার ত্রেতাযুগে অবতীর্ণ হন, অষ্টম অবতার দ্বাপর যুগে, নবম অবতার কলিযুগে, দশম অবতার কল্কি অবতার। এই কল্কি অবতার কলিযুগের চার লক্ষ সাতাশ হাজার বছর অতিক্রম হলে, অর্থাৎ কলিযুগের অন্তিম পর্বে এই অবতার অবতীর্ণ হবেন বলে ভবিষ্যৎবাণী করা হয়েছে। বিষ্ণু পুরাণে এও বলা হয়েছে, কল্কি অবতারের আগমনের সঙ্গে সঙ্গেই কলিযুগের সমাপ্তি ঘটবে। ভগবান কল্কি দুষ্টের দমন ও শিষ্টের পালন করে এক নতুন সত্যযুগের সূচনা ঘটাবেন। ভগবান বিষ্ণুর দশ অবতার হলেন মৎস্য, মাছ রূপে সত্যযুগে অবতীর্ণ, কূর্ম, কচ্ছপ রূপে সত্যযুগে অবতীর্ণ, বরাহ, বন্য শূকরের রূপে সত্যযুগে অবতীর্ণ, নৃসিংহ, অর্ধনর এবং অর্ধসিংহ রূপে সত্যযুগে অবতীর্ণ, বামন, খর্বকায় বামনের রূপে ত্রেতাযুগে অবতীর্ণ, পরশুরাম, পরশু অর্থাৎ কুঠারধারী রামের রূপে ত্রেতাযুগে অবতীর্ণ, রাম, অযোধ্যার যুবরাজ ও রাজা রূপে ত্রেতাযুগে অবতীর্ণ, বলরাম, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতারূপে অবতীর্ণ, বুদ্ধ, কলিযুগে ভগবান বিষ্ণুর নবম অবতার হিসেবে অবতীর্ণ, কল্কি, এই অবতার কলিযুগের শেষ পর্বে অবতীর্ণ হবেন বলে সনাতন ধর্মের বিশ্বাস। একাধিক মধ্যযুগীয় ধর্ম সম্প্রদায়ে কৃষ্ণকে স্বয়ং ভগবান বলে আখ্যায়িত করা হয়েছে। গৌড়ীয় বৈষ্ণব, বল্লভ সম্প্রদায় ও নিম্বার্ক সম্প্রদায়ের মতে তিনি সকল অবতারের উৎস। নিম্বার্ক মতে কৃষ্ণ আবার শুধু সকল অবতারের উৎসই নন, তিনি স্বয়ং বিষ্ণুরও উৎস।
মৎস্যের প্রাচীনতম বিবরণ শতপথ ব্রাহ্মণে পাওয়া যায়, যেখানে মৎস্য কোনো নির্দিষ্ট দেবতার সঙ্গে যুক্ত নয়। মৎস্য ত্রাতা পরবর্তীকালে বৈদিক উত্তর যুগে ব্রহ্মার পরিচয়ের সাথে মিশে যায় এবং তারও পরে বিষ্ণুর সাথে মিশে যায়। সনাতন ধর্ম অনুসারে চৈত্র মাসের উজ্জ্বল পাক্ষিকের তৃতীয় দিনটি মৎস্য জয়ন্তী হিসাবে পালিত হয়। বিষ্ণু ভক্তরা এই পবিত্র দিনের আগের দিন থেকে উপবাস পালন করেন। মৎস্য ভগবান বিষ্ণুর প্রথম অবতার রূপ। এই অবতার রূপে সত্যযুগে ভগবান বিষ্ণুর আবির্ভাব ঘটে। পুরাণ অনুযায়ী পৃথিবীর প্রথম মানুষ মনুকে এক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে মৎস্যরূপে ভগবান বিষ্ণু আবির্ভূত হন। শরীরের ওপরের অংশ পুরুষ, কিন্তু নিচের অংশ মৎস্যের মতন। ভগবান বিষ্ণু মহাপ্রলয়কালে সমস্ত সৃষ্টির বীজস্বরূপ বেদকে রক্ষা করতে মৎস্যরূপ ধারণ করেন। মৎস অবতার হল ভগবান বিষ্ণুর প্রথম অবতার। প্রলয় পয়োধি জলে ধৃতবানসী বেদম বিহিত বহিত্র চরিত্র অখেদম। অতীতকল্পের অবসান প্রায় আসন্ন। পদ্মযোনি তন্দ্রাচ্ছন্ন অবস্থা, তিনি দুচোখ আর খুলে রাখতে পারছেন না। ঘুমে আচ্ছন্ন হলেন। নিদ্রাকালে তার মুখ দিয়ে নির্গত হল নানা উপদেশাবলী, যে উপদেশাবলী তিনি লাভ করেছেন স্বয়ং ভগবানের থেকে, যা পরবর্তীতে বেদ নামে খ্যাত হল। হয়গ্রীব অর্থাৎ মহর্ষি কশ্যপ ও দিতির পুত্র হয়গ্রীব নামে এক অসুর সেই সব বেদরাজি শ্রবণ করল এবং সেখান থেকে চলে গেল। এ তথ্য ভগবান শ্রী হরির কাছে অজ্ঞাত রইল না। দানবের কাছ থেকে ওই সব বেদরাজি উদ্ধার করতে হবে, এই উদ্দেশ্যে তিনি একটি ক্ষুদ্র মৎস্যরূপ ধারণ করলেন। রাজর্ষি সত্যব্রত বৃতমালা নামে এক নদীতে সে সময় স্নান সেরে তর্পণ করার জন্য অঞ্জলি পেতে নদীর পবিত্র জল হস্তে উত্তোলন করলেন। ঠিক সেই সময় সফরি নামধারী মৎস্যরূপী ভগবান তার অঞ্জলি পুটে উঠে এলো। রাজর্ষি তা দেখে ভয় পেয়ে তাড়াতাড়ি জল ছেড়ে দিলেন। আবার অঞ্জলিপুটে জল তুললেন তর্পণ করার জন্য। আবারও একটি ছোট্ট মৎস্য তার সেই অঞ্জলিপুট জলে উঠে আসলেন। রাজর্ষি সত্যব্রত জলটি আবার ছেড়ে দিলেন। আবার অঞ্জলিপুটে যেই জল উত্তোলন করেছেন, দেখলেন সেই একই মৎস্য তার অঞ্জলিপুটে উঠে এসেছেন। আবার তর্পণ করার জন্য যেই জল তুলেছেন অঞ্জলিপুটে, অমনি দেখলেন আবারও একটি মৎস্য তার অঞ্জলিপুটে উঠে এসেছে। বারবার অঞ্জলিপুটের সেই জলের মধ্যে মৎস্য উঠে আসায় তিনি বিচলিত হয়ে মুখের কাছে এনে যখন মৎস্যটিকে দেখতে গেলেন, মৎস্যরূপী ভগবান শ্রী হরি রাজর্ষি সত্যব্রতকে বললেন, হে কৃপাবৎসল রাজা, দোহাই, এই নদীর জলে আমাকে ত্যাগ করবেন না, আমাকে আশ্রয় দিন। এখানে কেউ আমাকে বাঁচিয়ে রাখবে না। বড় বড় যে মৎস্য আছে তারা আমাকে খেয়ে নেবে। আমাকে আশ্রয় দান করুন, আমাকে রক্ষা করুন। ছোট্ট একটি মাছকে কথা বলতে দেখে রাজর্ষি সত্যব্রত অত্যন্ত বিস্মিত হলেন। তিনি সফরীকে তার কমণ্ডলুর জলে স্থান দিলেন। পরের দিন সেই মাছের আয়তন বেড়ে গেল। কমণ্ডলুতে তার থাকা আর সম্ভব নয়। মাছ বললেন, হে রাজন, এই কমণ্ডলুতে বসবাস করা আমার পক্ষে সম্ভব নয়। দয়া করে আমার জন্য বৃহৎ স্থানের ব্যবস্থা করুন। রাজা তখন তাকে একটি বড় কলসিতে জায়গা দিলেন। এক রাতের মধ্যে মাছের চেহারা এত বেড়ে গেল যে কলসিতে সামান্য নড়াচড়া করাও তার পক্ষে সম্ভব হলো না। মাছের অনুরোধে রাজা এবার তাকে একটি সরোবরে ছেড়ে দিলেন। এক রাতের মধ্যে দেখা গেল মাছটি এমন আকার ধারণ করেছেন যে সরোবরে বাস করাও তার পক্ষে কষ্টকর হচ্ছে। আরও বড় পরিসর চাই তার জন্য। রাজা এবার তাকে নিয়ে এলেন একটি হ্রদে। সেখানেও একই অবস্থা। এক রাতের মধ্যে ওই মাছ মহামৎস্যে পরিণত হলো। মাছ বলল, আমাকে আরও বড় এক পরিসরে রাখার ব্যবস্থা করুন। রাজর্ষি ঠিক করলেন এই মাছের জন্য সমুদ্রই শ্রেয়। এই মনে করে সাগরের দিকে হাঁটলেন। মাছ আঁতকে উঠল। মৎস্যরূপী ভগবান রাজাকে বললেন, রাজা, আমাকে সাগরে দেবেন না। ওখানে কত বড় বড় জলজ জন্তু আছে, আমায় ধরে ওরা খেয়ে ফেলবে, আমার প্রাণ যাবে, ভয়ে আমার বুক কাঁপছে। রাজা সত্যব্রত বিনীত কণ্ঠে জানতে চাইলেন, হে রূপধারী মৎস্য, আপনি কে? কৃপা করে আপনি আমাকে আপনার পরিচয় জ্ঞাপন করে আমার উৎকণ্ঠা দূর করুন। মৎস্যরূপী ভগবান বললেন, হে রাজর্ষি, আজ থেকে ছদিন পর অর্থাৎ সাত দিনের দিন সমুদ্রে মহাপ্রলয় শুরু হবে। জলে ভেসে যাবে চারিদিক, স্বর্গ মর্ত পাতাল সব জলের তলায় চলে যাবে, মহাপ্রলয় হবে। সে সময় এক মস্ত বড় নৌকা তোমার কাছে আসবে, আমিই পাঠাবো। তুমি ওই নৌকায় সব ধরনের বীজ, ঔষধ, সপ্ত ঋষি, বেদ বেদান্ত সকলকে নিয়ে উঠে বসবে। বায়ুর প্রবল বেগে নৌকা টাল সামলাতে না পেরে টলমল করবে। ঠিক এ সময়ে একটি মোটা কাছি হাতের পাশে পাবে। আসলে এটি একটি সর্প, আর আমি এ সময় এক শৃঙ্গধারী মৎস্যরূপে জলে ভেসে আসব। তুমি সেই কাছির অর্থাৎ সর্পরূপী সেই দড়ির এক প্রান্ত আমার মৎস্যের শৃঙ্গের সঙ্গে বাঁধবে এবং অন্য প্রান্ত নৌকার সঙ্গে বাঁধবে। দেখবে নৌকায় স্থির হয়ে গেছে। ভগবান শ্রী বিষ্ণু এই উপদেশ দান করে সেই স্থান থেকে সমুদ্রের অতুল নীল জলরাশিতে অদৃশ্য হলেন।
রাজর্ষি সত্যব্রত শ্রীহরির আদেশ অনুসারে বীজ, ওষধি, সপ্ত ঋষি, বেদ, বেদান্ত শাস্ত্র সকলকে একত্রিত করে সেই নির্দিষ্ট দিনের জন্য অপেক্ষা করতে লাগলেন। সপ্তদিনে দেখা গেল সেই মহাপ্রলয়, মহাদুর্যোগ। সমুদ্রের জল ফুলে ফেঁপে উঠল, জলে প্রবল আলোড়ন দেখা দিল, প্লাবিত হলো সম্পূর্ণ পৃথিবী। রাজা সত্যব্রত দেখলেন একটা নৌকা আসছে। তিনি সেই নৌকায় বীজ, ওষুধি, সপ্ত ঋষি, বেদ, বেদান্ত শাস্ত্র সকলকে নিয়ে সেই নৌকায় উঠে পড়লেন। সমুদ্রের বিশাল বিশাল তরঙ্গের আঘাতে নৌকা ডুবে যাওয়ার উপক্রম। বিপদের সম্ভাবনা দেখে রাজা সত্যব্রত আকুল হয়ে ভগবান শ্রীহরির শরণ নিলেন। সেই প্রলয় সলিলে এক শৃঙ্গধারী নিযুত যোজন পরিমিত শরীরের একটি স্বর্ণবর্ণের মৎস্য ভেসে আসতে দেখা গেল। বাসুকী নাগ দড়ির ন্যায় ভেসে আসলো। মৎস্য অবতারের পূর্ব নির্দেশ অনুযায়ী বাসুকী নাগের এক প্রান্ত নৌকার সঙ্গে বাঁধা হলো এবং অপর প্রান্ত মৎস্যের শৃঙ্গের সঙ্গে বাঁধা হলো। আর যেই মাত্র মৎস্যের সঙ্গে সেই নৌকার বাঁধন সমাপ্ত হলো, অমনি নৌকা স্থির হয়ে গেল। তারপর রাজর্ষি সত্যব্রত শ্রীহরির নাম গুণাগুণ কীর্তন শুরু করলেন। রাজর্ষি সত্যব্রতের স্তবে সন্তুষ্ট হলেন শ্রীহরি। তিনি জলে ভাসমান অবস্থায় রাজর্ষিকে নানা তত্ত্বকথা শোনালেন, নানা উপদেশ দান করলেন। রাজর্ষি সত্যব্রত এবং মৎস্য ভগবানের সেই কথোপকথনই হল মৎস্য পুরাণ। এরপর ভগবান শ্রীহরি হয়গ্রীব নামক অসুরকে বধ করে বেদ উদ্ধার করলেন। ইতিমধ্যে অতীতকল্পের অবসান ঘটেছে, ব্রহ্মার নিদ্রা ভঙ্গ হয়েছে। ভগবান শ্রী হরি কর্তৃক তিনি তার চুরি যাওয়া বেদ সকল ফিরে পেয়েছেন। ভগবান শ্রী হরির অনুগ্রহ লাভ করেই রাজা সত্যব্রত হলেন এই কল্পের বৈবস্বত মনু, যার আরেক নাম শ্রাদ্ধদেব। রাজর্ষি সত্যব্রত এবং মৎস্যরূপধারী ভগবান শ্রীহরির উপদেশগাথা সম্বলিত মৎস্য পুরাণ পাঠ করলে বা শ্রবণ করলে জীবনের সকল পাপ বিনষ্ট হয়। এই হলো ভগবান বিষ্ণুর দশ অবতারের প্রথম অবতার মৎস্য অবতারের অপূর্ব লীলাগাথা। ভগবান বিষ্ণুর দশ অবতারের প্রথম অবতার মৎস্য অবতার সম্পর্কিত ধর্মপ্ল্যানেটের আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং অনেক অনেক শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। তাহলে আজকের মতো ধন্যবাদ। ধর্মপ্ল্যানেটে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে আগামী ভিডিওতে। জয় মৎস্য ভগবান, জয় শ্রীকৃষ্ণ।